নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আমি শিল্পা। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। প্রাক্তন সেনাকর্মীদের ধর্নায় শুভেন্দু অর্জুন, পলিটিক্যাল স্পন্সার্ড তোপ কুণালের। বসিরহাটে চাঞ্চল্য, চাতরা পুলিশ ক্যাম্পে বৃহন্নলার শ্লীলতাহানির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সংগঠন মজবুত না করলে কোনো দল পাত্তা দেবে না, প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে কঠোর হুঁশিয়ারি, রাজ্যে আসতে পারেন রাহুল। বাংলার গর্ব বিক্রির জন্য নয়, দিল্লির মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর নিদান নিয়ে এবার আক্রমণে মহুয়া মৈত্র। নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে আজই শপথ দিতে পারেন সুশীলা কার্কি। সন্ধ্যায় গুলি, রাত ঘনাতেই পড়ল বোমা, গুলশান কলোনি ঢাকল ধোঁয়ায়, জখম দুই। যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্রীর রহস্য মৃত্যু, ঝিলপাড় থেকে দেহ উদ্ধার। পশ্চিমবঙ্গের লাখ লাখ রেশন কার্ড বাতিল হচ্ছে, দেখে নিন আপনার নামও কি তালিকায় আছে। ডিভোর্সের আগেই ফের বিয়ে, কয়েক মাস সংসার করে উধাও বর, শ্বশুরবাড়িতে ধর্নায় দ্বিতীয় বউ। দেশের 15তম উপরাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ সিপি রাধাকৃষ্ণনের, দূরে বসে দেখলেন ধনখড়। আমেরিকায় আতঙ্ক, ভারতীয় বংশোদ্ভূতকে নৃশংস খুন, স্ত্রীর ছেলের সামনেই মর্মান্তিক ঘটনা। সিকিমে ভয়াবহ ভূমিধস, পাহাড় ধসে মৃত 4, নিখোঁজ 3, বাড়িঘর এবং নদী তটে ব্যাপক ক্ষয়ক্ষতি। কাঠমান্ডুতে সেমিনারে গিয়ে আটকে পড়েছেন দিনহাটার সৌভিক, পুত্রের বাড়ি ফেরার অপেক্ষায় পরিবার। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙার ঘটনায় ফের রাজনৈতিক উত্তেজনা। বৃহস্পতিবার প্রাক্তন সেনাকর্মীদের একাংশের ডাকা অবস্থান বিক্ষোভকে কেন্দ্র করে কার্যত মুখোমুখি হয়ে গেল তৃণমূল এবং বিজেপি। তৃণমূল আগেই অভিযোগ তুলেছিল এই কর্মসূচির আড়ালে আসলেই বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে, আর বাস্তবে সেই অভিযোগই সত্যি হয়ে গেল। ধর্ণা মঞ্চে হাজির হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, তাপস রায়, তমোঘ্ন ঘোষ, শঙ্কুদেব পান্ডাদের মতন বিজেপি নেতারা। মঞ্চের চারিপাশে দেখা যায় বিজেপি কর্মীদের ভিড়ও। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সরাসরি কটাক্ষ করেন, আমরা আগেই বলেছিলাম এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কর্মসূচি, আজ ওরা নিজেরাই মঞ্চে গিয়ে সেই অভিযোগকে সত্যি প্রমাণ করলেন। উল্লেখ্য, কয়েকদিন আগে মেয়ো রোড উত্তপ্ত হয়ে উঠেছিল মঞ্চ ভাঙার ঘটনায়। সেই সময় ঘটনাস্থলে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন সেনাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী সেনাদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছে।
তার প্রতিবাদে এই ধর্নার ডাক। আদালত ধর্নার অনুমতি দিলেও শর্ত দিয়েছিল নির্দিষ্ট সংখ্যক লোক থাকবেন এবং কোনো রাজনৈতিক দলের পদাধিকারী উপস্থিত থাকতে পারবেন না। কিন্তু সেই শর্ত উপেক্ষা করে ধর্নায় হাজির হন বিজেপি নেতারা। এ নিয়ে পুলিশ আপত্তি তুললে শঙ্কুদেব পান্ডা দাবি করেন তিনি এখানে উদ্যোক্তাদের আইনজীবী হিসাবে এসেছেন। শুভেন্দুর দাবি, তিনি বিরোধী দলনেতা হিসাবে উপস্থিত, দলীয় প্রতিনিধি হিসাবে নয়। তৃণমূলের মতে সেনাদের সম্মান অটুট থাকলেও এই ধরনের কর্মসূচি যে নিছক রাজনৈতিক, তা বিজেপি নেতাদের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে। রক্ষককে কি ভক্ষক হয়ে দাঁড়ালো? উত্তর 24 পরগনায় এক বৃহন্নলাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল খোদ পুলিশের বিরুদ্ধে। রাস্তায় ডেকে কথা বলার অজুহাতে বৃহন্নলাকে শ্লীলতাহানি করে পুলিশ। সেই পুলিশ ক্যাম্পের এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠে। ঘটনার প্রতিবাদে একদল বৃহন্নলা এবং গ্রামবাসী পুলিশ ক্যাম্প ঘেরাও করে বিক্ষোভ দেখান। ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বাদুরিয়া থানার অন্তর্গত চাতরা পুলিশ ক্যাম্পে। অভিযোগ, দুজন বৃহন্নলা টোটোতে করে যাচ্ছিলেন। সেই সময় কোনো এক দরকারে তারা রাস্তার পাশে দাঁড়ান। তখনই ওই চাতরা পুলিশ ক্যাম্পের এক ভিলেজ পুলিশ এসে বৃহন্নলার সঙ্গে কথা বলতে বলতে তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এরপরে আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে ওই বৃহন্নলা। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন এলাকার অন্যান্য বৃহন্নলা এবং এলাকাবাসী। ঘটনার প্রতিবাদে প্রথমে তারা তেঁতুলিয়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। তারপরে একেবারে থানার সামনে হাজির হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। অভিযুক্ত পুলিশের দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন বিক্ষোভকারীদের। পাশাপাশি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। সংগঠন শক্তিশালী করুন, দলের ভিত মজবুত করুন, না হলে কোনো দলই পাত্তা দেবে না। এই সোজা সাপটা বার্তাই দিয়ে গেলেন এআইসিসি সাধারণ সম্পাদক কে.সি. বেণুগোপাল। বুধবার রাতে কলকাতায় এসে বৃহস্পতিবার তিনি প্রদেশ কংগ্রেসের রাজনৈতিক কমিটির সঙ্গে দক্ষিণ কলকাতার এক হোটেলে বৈঠকে বসেন। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা বাম কংগ্রেস জোট প্রসঙ্গে তিনি কোনো মন্তব্য না করে বারংবার সংগঠন গড়ে তোলার ওপর জোর দেন। তার বক্তব্য, প্রতিকূল পরিস্থিতিতেও প্রতিটি বুথে এককভাবে লড়াইয়ের মানসিকতা তৈরি করতে হবে কংগ্রেসকে। প্রদেশ নেতৃত্বের দাবি ছিল রাহুল গান্ধীকে এবার রাজ্যে আনা হোক। সে প্রসঙ্গে বেণুগোপাল বলেন, রাহুল আসবেন, তিনিও চান। তবে শুধু তাকে এনে কর্মসূচি করলেই হবে না, সেই কর্মসূচির প্রভাব রাজ্য জুড়ে ছড়িয়ে সাংগঠনিক শক্তি তৈরি করতে হবে। কালীপুজোর পর থেকেই ভোটের প্রস্তুতি শুরু করারও পরামর্শ দেন তিনি। প্রদেশ কংগ্রেসের একাংশের অনুমান, কালীপুজোর পরেই বড় জনসভায় অংশ নেবেন রাহুল গান্ধী। বৈঠকে বেণুগোপালের পাশাপাশি ছিলেন গোলাম মীর, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ প্রায় 65 জন সদস্য। বাম কংগ্রেস জোট নিয়ে সাংবাদিকদের প্রশ্নে বেণুগোপালের স্পষ্ট বক্তব্য, সিদ্ধান্ত নেবে প্রদেশ নেতৃত্বই। এসআইআর প্রসঙ্গে তিনি বলেন, বিজেপি ইতিমধ্যেই ভোট চুরি করেছে এবং এবার বৈধ ভোটারদের বাদ দিতে চাইছে। উপরাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিং নিয়েও তার দাবি, যারা ইন্ডিয়ার আদর্শে বিশ্বাসী তারাই আমাদের প্রার্থীকে ভোট দিয়েছেন। কংগ্রেসের এই বৈঠক ঘিরে রাজ্যে রাজনৈতিক তরজাও তীব্র হয়েছে।
প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এক বিতর্কিত মন্তব্য করেছেন। সম্প্রতি শতাধিক দুর্গাপুজো এবং রামলীলা আয়োজকদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সেবা পক্ষ চলবে। সেই সময় রাজধানী জুড়ে নানান সেবামূলক কাজের আয়োজন করার আবেদন জানান তিনি। কিন্তু বৈঠকের শেষে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, প্রত্যেক পুজো মণ্ডপে মায়ের পায়ের কাছে প্রধানমন্ত্রীর ছবি রাখতে হবে, যাতে মা দুর্গার আশীর্বাদে নরেন্দ্র মোদী দীর্ঘায়ু এবং সুস্থ থাকেন। এই মন্তব্যকে ঘিরেই তুঙ্গে বিতর্ক। প্রবাসী বাঙালি পুজো উদ্যোক্তারা এমন প্রস্তাব মানতে নারাজ। তাদের দাবি, দেবী আরাধনায় রাজনৈতিক রং মেশানো ঠিক নয়। বিরোধিতা করতে এগিয়ে আসেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি রেখা গুপ্তার ভিডিও শেয়ার করে তীব্র কটাক্ষ করেন। মহুয়ার বক্তব্য, একটি পিআর কোম্পানিকে বরাত দিন, প্রধানমন্ত্রীর যত খুশি ছবি আপলোড করুন, কিন্তু বিনামূল্যে বিদ্যুতের প্রলোভন দেখিয়ে মা দুর্গার মণ্ডপের উদ্দেশ্যমূলক প্রচারের হাতিয়ার করবেন না। বাংলার গর্ব বিক্রির জিনিস নয়। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, ধর্মীয় অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে কেন এমন প্রচার? পুজো উদ্যোক্তাদের একাংশের মতে, পুজো সামাজিক উৎসব, সেখানে কোনো নেতার ব্যক্তিগত প্রচারের জায়গা নেই। এদিকে মহুয়ার মন্তব্যে আরও চাপ বাড়ল দিল্লি মুখ্যমন্ত্রীর ওপর। দুর্গাপুজোর আবেগে রাজনৈতিক প্রচার ঢুকে পড়ায় সাধারণ বাঙালিদের মধ্যেও ক্ষোভ ছড়িয়েছে। এদিকে জেনজির ব্যাপক গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়ায় ধোঁয়াশা অবশেষে কাটতে চলেছে। দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি শুক্রবার দুপুর নাগাদ অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে পারেন। লুকিয়ে বেড়ানো প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকারের পতনের পর থেকে বেশ কয়েকটি মুখ অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে উঠে এসেছিল। শেষ পর্যন্ত পাওয়া খবরে সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে জানা গিয়েছে, সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করা হচ্ছে। এক সাংবিধানিক বিশেষজ্ঞের কথায় উদ্ধৃত হয়ে রয়টার্স জানিয়েছে, তিনি প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল এবং সেনা প্রধান অশোক রাজ সিগডেলের সঙ্গে আলোচনা করার পরেই কার্কিকে প্রধান করার ফয়সালা হয়। প্রসঙ্গত, 2017 সালে নেপাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার মাত্র কয়েক মাস আগেই প্রাক্তন মাওবাদী প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড তাকে অপসারিত করেন। সেই কার্কিকে বর্তমান সংসদের অধিকাংশ এমপি এবং জেনজির বিরাট অংশ অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করেছেন। চলল গুলি, হলো বোমাবাজি, সাক্ষী থাকলো গুলশান কলোনি। বৃহস্পতিবার সন্ধ্যায় চলেছিল গুলি। কলোনির অটো স্ট্যান্ডে এসে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। তারপর রাত ঘনাতেই আবার কলোনির দিকে ফিরে আসে এক দল দুষ্কৃতী। এবার আর গুলি নয়, ছোড়া হলো বোমা। মাঝরাতে গিয়ে কাউন্সিলর সুশান্ত ঘোষের অনুগামীদের বাড়ি লক্ষ্য করে পরপর বোমা ছুড়ল দুষ্কৃতীরা। চারপাশ ঢেকে যায় ধোঁয়ায়, ধরা পড়ে সিসিটিভি ক্যামেরাতেও। কিন্তু কেন এত উত্তেজনা? গুলশান কলোনিতে দানা বাঁধল কোন বিপদ? একাংশ বলছেন, শাসক দলের গোষ্ঠী কোন্দলে অতিষ্ঠ হয়ে উঠেছেন গুলশান কলোনির বাসিন্দারা। বিরোধীদের অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পরপর হওয়া ঘটনার নেপথ্যে যোগ রয়েছে শাসক দলের বিধায়ক ঘনিষ্ঠ মিনি ফিরোজ এবং তার দলবলের। ইতিমধ্যে এই ঘটনায় ৩ অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনের দুটি মামলা রুজু করেছে পুলিশ। এদিন রাতের দিকে এন্টালি এবং নারকেলডাঙ্গা এলাকা থেকে গ্রেফতার করা হয় তাদের। বাজেয়াপ্ত হয়েছে দুটি 7mm পিস্তল এবং কার্তুজও। কিন্তু যে এলাকায় সন্ধ্যাতেই গুলি চলল, সেই একই এলাকায় কিভাবে রাত ঘনাতেই বোমাবাজি হতে পারে? নিরাপত্তার কি অভাব ছিল? প্রশ্ন তুলছেন একাংশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যায় গুলি চলতেই পুলিশ ৬ লাখ হয়ে যায় এলাকায়। কিন্তু সেই পুলিশ থাকা সত্ত্বেও রাতে আবার হয় বোমাবাজি। তাহলে নেপথ্যে রয়েছে কোনো মাথা। বিজেপি নেতা সজল ঘোষ বলছেন, ওখানে কলকাতা পুলিশ দিয়ে হবে না, বাংলাদেশ পুলিশকে ডাকতে হবে। গুলশান কলোনি মানে রোহিঙ্গাদের কলোনি, ৩,০০০ ভোটার রয়েছে, ২ লক্ষ বাসিন্দা। এরকম গুলশান কলোনি প্রতি জেলায় ২-৪টে করে তৈরি হয়েছে, পুরো বেআইনি জগৎ। ফের যাদবপুর বিশ্ববিদ্যালয় কাঁপিয়ে দিল এক রহস্য মৃত্যু। বৃহস্পতিবার রাতে আর্টস বিল্ডিং এর উল্টো দিকের ঝিল থেকে উদ্ধার হলো ২১ বছর বয়সী এক ছাত্রীর দেহ। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ক্যাম্পাসে। প্রশ্ন উঠছে, নেশার আসরেই কি বিপদ ডেকে আনলো, নাকি ঘটেছে কোনো অপ্রীতিকর ঘটনা? জানা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ৪ নম্বর গেট সংলগ্ন পার্কিং লটে রুহানিয়াত নামে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানেই ছিলেন ছাত্রীটি এবং তার বন্ধুরা। সূত্রের খবর, ঝিলপাড়ে বসেই চলছিল মদ্যপান এবং গাঁজার আসর। এর মাঝেই সহপাঠীদের দাবি, টয়লেট যাওয়ার সময় নেশাগ্রস্ত অবস্থায় পা টলে পড়ে যান তরুণী। আলো কম থাকায় কেউ সঠিকভাবে দেখেনি। অনুষ্ঠান চলায় মাইকের শব্দে তার চিৎকারও শোনা যায়নি। অন্যদিকে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করছিলেন বলেও জল্পনা। যদিও তার শরীরে আঘাতের কোনো চিহ্ন মেলেনি। রাত ১০টা ২০ মিনিট নাগাদ দেহ ভাসতে দেখে উদ্ধার করেন সহপাঠীরা। দ্রুত কেপিসি মেডিকেল কলেজে নিয়ে গেলেও চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার কাটাপুকুর মর্গে হবে ময়নাতদন্ত। পুলিশ জানিয়েছে, রিপোর্ট না আসা পর্যন্ত মদ্যপান বা ওষুধের প্রসঙ্গ স্পষ্ট নয়। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য এবং ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের অভিযোগ, সিসিটিভি এবং স্থায়ী পুলিশ পোস্টিংয়ের দাবি মানা হলে এই ধরনের ঘটনা রোধ করা যেত। ইতিমধ্যে ফরেন্সিক টিম ঘটনাস্থলে পরিদর্শনে যাবে। ৪ নম্বর গেটের সামনে থাকা সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। এই মৃত্যু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পুরনো ক্ষত আবার উস্কে দিল। প্রশ্ন উঠছে, ক্যাম্পাসে রাতে আসলে কিভাবে বসছে মদের আসর? ভারতীয় জনসাধারণের কাছে রেশন কার্ড অতি গুরুত্বপূর্ণ একটি নথি। বাজার দামের চাইতে স্বল্প মূল্যে দ্রব্য সামগ্রী পাওয়ার জন্য সাধারণ মানুষ ভরসা করেন এই কার্ডকে। এছাড়া বিভিন্ন সরকারি সুবিধা সুযোগ পাওয়ার জন্য এই কার্ড থাকলে অনেক সুবিধা পাওয়া যায়। তবে রেশন কার্ড ব্যবহার করার নির্দিষ্ট কিছু নিয়ম আছে। মাঝে মধ্যেই সরকারের তরফে নতুন নিয়ম জারি করা হয়। আপনি যদি রেশনের গ্রাহক হন, তবে অবশ্যই এই নিয়ম মেনে চলুন।
দরিদ্র জনসাধারণের স্বার্থে সরকার রেশন প্রকল্প চালু করেছে। বর্তমানে লাখ লাখ মানুষ রেশন ব্যবস্থার দ্বারা উপকৃত। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকের কাছে কার্ড থাকলেও তারা রেশন তোলেন না। অনেকেই নিজেদের কার্ডকে ফেলে রাখে। এই পরিস্থিতির সমাধান করতে সরকার ফের নতুন নিয়ম জারি করেছে। এই কাজ না করলে বন্ধ হবে রেশন কার্ড। খাদ্য দপ্তরের নতুন নিয়মে বলা হয়েছে, এবার থেকে টানা 6 মাস রেশন না তুললে সেই কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। যদি কোনো রেশন গ্রাহক তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা 6 মাস ধরে না তোলেন, তাহলে সেই কার্ড নিষ্ক্রিয় হবে অথবা বন্ধ হয়ে যেতে পারে। যদিও আগে এর জন্য 2 মাসের সময়সীমা ছিল, কিন্তু বর্তমানে সেই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। রেশন ব্যবস্থা পরিচালনার জন্য খাদ্য দপ্তর সংশোধিত কন্ট্রোল অর্ডার জারি করেছে অগাস্টে, আর সেখানেই নতুন নিয়মের কথা বলা হয়েছে। এই নিয়মের দ্বারা রেশন ব্যবস্থা করা হচ্ছে প্রশাসন। প্রথম স্ত্রীর সঙ্গে আইনি বিচ্ছেদ হওয়ার আগেই দ্বিতীয় বিয়ে। বেঙ্গালুরুতে কয়েক মাস সংসারের পরেই আচমকা উধাও স্বামী। এবার স্ত্রীর মর্যাদা ফিরে পেতে প্ল্যাকার্ড হাতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসলেন যুবকের দ্বিতীয় স্ত্রী। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল চুঁচুড়া চক বাজারের 2 নম্বর সোনাটুলি এলাকায়। জানা গিয়েছে ওই তরুণীর নাম সাবিনা ইয়াসমিন। গত জানুয়ারিতে চুঁচুড়া চকবাজারের 2 নম্বর সোনাটুলি এলাকার বাসিন্দা নজরুল উদ্দিনের সঙ্গে বিয়ে হয় তার। তবে এর আগেও বিয়ে হয়েছিল যুবকের। সেই সংক্রান্ত মামলা এখনও চলছে। তা নিষ্পত্তি হওয়ার আগেই ফের বিয়ে করেন নজরুল। দ্বিতীয় স্ত্রীকে নিয়ে চলে যান বেঙ্গালুরুতে। প্রথমে ভালোই চলছিল সংসার জীবন। কয়েক মাস পর উধাও হয়ে যান যুবক। এরপর স্বামীর খোঁজে হুগলিতে ফিরে আসেন বধূ। বধূর অভিযোগ, অত্যাচার চলছিল দীর্ঘদিন ধরেই। বুধবার রাতে বাবা মাকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলেন সাবিনা। অভিযোগ, শাশুড়ি আকলিমা বিবি মারধর করে তাকে তাড়িয়ে দেন। এরপরে ধর্নায় বসার সিদ্ধান্ত নেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় প্ল্যাকার্ড হাতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেন ওই তরুণী। খবর পেয়ে এলাকাবাসী ঘটনাস্থলে জড়ো হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। সাবিনা জানান, খুব শীঘ্রই থানায় লিখিত অভিযোগ জানাবেন। সেজেছে রাষ্ট্রপতি ভবন। এসেছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, এসেছেন দিল্লির বড় বড় নেতারাও। আর তাদেরই উপস্থিতিতে দেশের 15তম উপরাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করলেন সদ্য নির্বাচিত এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। শুক্রবার সকাল 10টা 10 মিনিটে শপথ নেন তিনি। রাধাকৃষ্ণনকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। চলতি সপ্তাহের মঙ্গলবার পুরনো সংসদের সংবিধান ভবনে আয়োজিত হয়েছিল উপরাষ্ট্রপতি নির্বাচন। গোপন ব্যালটে ভোট দেন দুই কক্ষেরই শাসক বিরোধী সাংসদরা। দিন শেষে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে জয়লাভ করেন এককালের সংঘ প্রচারক সিপি রাধাকৃষ্ণন। ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডিকে 152 ভোটে হারিয়ে ভারতের নতুন উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন তিনি। এই গোপন ব্যালট নির্বাচনে রাধাকৃষ্ণন পেয়েছেন 452টি ভোট, সুদর্শন পেয়েছেন 300টি ভোট। ফলাফলের এই অঙ্ক নিয়ে শুরু হয়েছে তরজাও। ইন্ডিয়া জোটের অন্দর থেকেই যে ক্রস ভোটিং হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই একাংশের বিশেষজ্ঞদের মনে। তবে উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে শপথ গ্রহণ প্রতি মুহূর্তে যেন নতুন মোড়। শুক্রবার দেশের 15তম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ বাক্য পাঠ করছেন সিপি রাধাকৃষ্ণন। সে সময় দূরে নাইডুদের সঙ্গে বসে থাকতে দেখা গেল পূর্বতন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে। বাদল অধিবেশনের প্রথম দিনে ইস্তফা দেওয়ার পর এই প্রথমবার জনসম্মুখে দেখা গেল তাকে। আজ 12ই সেপ্টেম্বর শুক্রবার। এই ছিল আজকের বিশেষ খবর। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। নিয়মিত সঠিক খবর পেতে সংবাদ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।